আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। তো আজকে এই ভিডিওটা করছি আমি, আপনারা জানেন কিছুক্ষণ আগেই বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার মধ্যকার যেই ফুটবল ম্যাচটি হয়, ঐতিহাসিক ফুটবল ম্যাচ, সেই দুই হাজার দুই তিন সালে বাংলাদেশ জিতেছিল সেই আমিনুল হকের হাত ধরে, এবং সেই দুই হাজার পঁচিশ সালে আবারও ইন্ডিয়াকে হারিয়েছে বাংলাদেশ। সেই আমিনুল হক কিন্তু এক কিন্তু দায়িত্বে আছেন, তিনি বিএনপির ঢাকা উত্তরের কিন্তু আহ্বায়ক এবং তিনি দায়িত্বে আছেন এবং ফুটবল জনগণের মধ্যে যে জাগরণ, সেই জাগরণটা তৈরি করেছেন এবং সেই জাগরণের ফলশ্রুতিতে কিন্তু তারা তিনি ছোটদের সাথে অনেকগুলো ফুটবলের টুর্নামেন্টের আয়োজন করেছে এবং বাংলাদেশ জাতীয় দলও আজকে দীর্ঘ বাইশ বছর পর ইন্ডিয়া মাঠে হারালেন এবং ম্যাচ জয়লাভ করবেন। এবং সেই বঙ্গবন্ধু মাঠে কিন্তু আমার অনেক ইতিহাস আছে এবং যখন সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচ খেলতে গিয়েছিল, তারা খেলেছিল, সেই ম্যাচে কিন্তু আমি গিয়েছিলাম, টিকিট কিনেছিলাম দুইটা টিকিট, আমি এবং আমার বন্ধু রুবেল। তো টিকিট কেনার পরেও কিন্তু আমরা মাঠে গিয়ে খেলা দেখতে পারিনি, কারণ সেই ম্যাচে ফাইনাল ম্যাচে কাঞ্চন গোল করে দশ বা এগারো মিনিটে, কিন্তু মাঠে অতিরিক্ত পরিমাণ দর্শক হয়ে যাওয়ার কারণে কিন্তু মাঠে আর ঢুকতে দেওয়া হয়নি। ভিতর থেকে অ্যানাউন্স করা হচ্ছে অতিরিক্ত দর্শক হয়েছে, আপনারা আর কেউ ঢুকবেন না। তো সেই টাইমে একটু ছোট ছিলাম, ক্লাস নাইনে পড়ি, তো চিন্তা করেছিলাম যে যেহেতু ঢুকতে পারবো না তো আমার টাকা নষ্ট হবে, এনাফ টাকাও ছিল না হাতে। তো টিকিটটা আবার পঞ্চাশ স্টেডিয়াম থেকে আমরা সরাসরি বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য মেলার মাঠে চলে আসি আগারগাঁও, এবং সেখানে এসে বড় স্ক্রিনে মাঠে খেলা দেখি এবং সেখানে আমার কাছে একটা পতাকা ছিল এবং ম্যাচ শেষে ম্যাচ যখন শেষ হয় সেখানে কিন্তু বাংলাদেশ এক এক গোলের ট্রাই হয় মালদ্বীপের সাথে এবং টাইব্রেকারে সেখানে কিন্তু আমিনুল হকের দুর্দান্ত কিছু সেভে বাংলাদেশ টাইব্রেকারে ম্যাচটা জয়লাভ করে। তো সেই টুর্নামেন্টও কিন্তু সেমিফাইনাল ম্যাচে ইন্ডিয়াকে বাংলাদেশ হারায়, সেটা ছিল দুই হাজার তিন সাল এবং আজকে বাইশ বছর মাটিতে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ হারাতে পারে সেই ইন্ডিয়াকে, এবং আমরা আজকে অনেক আনন্দিত। তো সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।